উম্মতে নবীরে পাইলে যেভাবে সম্মান করতে হয়, নবীরে না পাইলে এই উম্মতে আলেমকে সেইভাবে সম্মান করতে হবে। আগের কথার সাথে কথার সম্পর্ক আছে কিনা দেখুন। যে যুগে নবী আসতেন এই যুগে নবী রসুলরা দুনিয়ার মানুষের চিরকালের জন্য জান্নাতে যাওয়ার ব্যবস্থা বাতাইয়া দিতেন। যে যুগে নবী আসা বন্ধ, এই যুগে কি দুনিয়ার মানুষ জান্নাতে যাওয়ার পথ চিনার দরকার নাই? জান্নাতে যাওয়ার পথ চিনাইতেন নবীগণ, নবীগণ নাই, অথচ জান্নাতে যাওয়ার পথ চিনার দরকার আমরা এখনো বাকি না, আর বাকি নাই। জান্নাতে যাওয়ার পথ চিনার বাকি, কিন্তু চিনা নেওয়ালা নাই। তখন উপায় কি হইতো? এখন একমাত্র আলেমগণ হবেন নবীগণের পক্ষ থেকে এই দায়িত্ব পালন করনেওয়ালা। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, উম্মতে নবীকে পাইলে যেভাবে সম্মান করতে হইতো, নবীরে না পাইলে ঠিক সেইভাবে আলেমকে সম্মান করতে হবে। এই কথাটা বোঝার জন্য আমি একটা সহজ উদাহরণ দিয়ে আশা করি আপনারা বুঝতে পারবেন। ধরেন একটা লোক তার মায়ের গর্ভে থাকা অবস্থায় তার বাবা মারা গেল, জন্ম হইয়া বাবারে পাইল না? পাইল না? পাইল না। লালন পালন করলো চাচায়, লেখাপড়া শিখাইলো চাচায়, মানুষ বানাইলো চাচায়। এই লোকটাই যদি কয় আমার লাগি আমার চাচা হই আমার বাপ, অন্য লোকের বাপ হই তার বাপ, আর আমার লাগি চাচা হই বাপ, এই কথাটার ব্যাখ্যা কি? যে আমার লাগি আমার চাচা হই আমার বাপ, এর ব্যাখ্যা কি? চাচাই আমার জন্ম দিছে না বাপের কাম করে দিছে? ঠিক তেমনি ভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথা হইল যে তোমরা যারা দুনিয়াতে নবীরে পাইছো না, যদি জান্নাতের খরিদ্দার হইতে চাও তো তোমরা লাগি আলিম হই নবী। কথা বুঝছেন নি? দেখো, তোমরা লাগি আলিম হই নবী। নবীরে ভাইলে কলেমা কালাম নবীর কাছে শিখা যাইত, নবীরে ভাইলে উজু গোসল নবীর কাছে শিখা যাইত, নবীরে ভাইলে নমাজ বন্দেগি নবীর কাছে শিখা যাইত। নবীরে ভাইছো না, কও কলেমা কালাম কার কাছে শিখছো? নবীরে ভাইছো না, বেহেশত দেবার লাগি হালাল হারাম কার কাছে শিখছো? নবীরে ভাইছো না, বেহেশত যাওয়ার লাগি নমাজ রোজা কার কাছে শিখছো? আলেমের কাছে। নবীরে এগুলি নবীর কাছে শিখার মতো ব্যাপার ছিল। নবী না হওয়ার কারণে নবীর পক্ষ থেকে আলেম তোমরা রে কলেমা কালাম শিখাইছেন, আলেম তোমরা রে উযু গোসল শিখাইছেন, আলেম তোমরা রে ফাঁক নাফাক শিখাইছেন, আলেম তোমরা রে হালাল হারাম শিখাইছেন, আলেম তোমরা রে নমাজ বন্দেগি শিখাইছেন। এই কারণে তোমরা লাগি আলিম নবী। কথা বুঝে আসলো কিনা? এই কারণে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে নবীরে পাইলে উম্মতে যেইভাবে নবীরে সম্মান করতে হয়, যে উম্মতে নবীরে পাইল না এরা আলেমকে ঠিক সেইভাবেই সম্মান করতে হবে। কোনো কারণ আছে নি?
নবীরে ভাইলাম না গতিকে আলিমরে নবীর মতো সম্মান করতাম কেন? কোনো কারণ আছে না? কোনো কারণ নাই। কি কারণ? আলিম ওই আমারে নবীর কাম করে দিছে, আলিম ওই আমারে নবীর কাম করে দিছে। নবীর দিন আমি নবীর কাছে শিখার দরকার ছিল, নবীরে ফাইলাম না গতিকে আলেম আমারে নবীর দিন শিখাইলেন, এই কারণে আমার লাগে আলিম ওই নবী। নবীরে ফাইলে যেভাবে সম্মান করতাম আলিমরে ঠিক সেইভাবেই আমার সম্মান করতে হবে। এই মন্তব্য কার? কথাটা তফসিরের কিতাবে লেখা আছে। কোন মানুষ যদি আলিমরে এই কারণে মনে মনে সম্মান করে, আর কিচ্ছু যদি নাও করতে পারে, আমি জাহান্নাম থেকে বাঁচার পথ পাইলাম, আপনাদের কারণে আমরা জান্নাতে যাওয়ার পথ পাইলাম, অতটুকু আন্তরিকতা থাকা এইটাই যথেষ্ট। বিবি লাইব্রেরিতে কিনে আনলে আর বড় বইয়া বইয়া নিজে নিজে পড়লে এই কোরআন শরীফের তফসির করতেওয়ালা হইয়া যাওয়া যায়, সহিহ বুখারী শরীফের হাদিস বলনেওয়ালা হইয়া যাওয়া যায়। তোমারে কোন বুতে ধরলো? তুমি মেডিকেল কলেজে ভর্তি হইয়া ভর্তি না হইয়া নিজে নিজে বই ফুজা ডাক্তারও আদা না, এটা বুঝো। আর তোমারে কোন বুতে ধরলো? তুমি আলিমের কাছে কোরআন হাদিস না শিক্ষা নিজে নিজে ট্রান্সলেশন হইয়া আলিম হইয়া যাওয়া যায়, তুমি কেন বুঝলা এটা? এটা কি মেডিকেল কলেজের বইয়ের থেকে কোরআন আরো সহজ নাকি মেডিকেল কলেজের বইয়ের থেকে হাদিস আরো সহজ নাকি? এই সমাজের বেশিরভাগ মুসলমান এইভাবে নিজেরা নিজেরা স্বনির্ভরশীল। আমি লাইব্রেরি থেকে কিনে নিজে নিজে ঘুরে আমি বুঝে ফেলাইছি ব্যস্ত যাওয়ার পথ, আমার আর কোনো আলিমের পরামর্শ নেওয়ার দরকার নাই। তুমি যদি ব্যস্ত যাওয়ার বেলায় নিজে নিজে ঘুরে ব্যস্তের হচ্ছি না লাও, আলিমের দরকার মনে না থাকে, দরকার না থাকে, তাহলে আলেমদের প্রতি অন্তরে ভক্তি থাকলে কার মতো মরণ হবে? ফেরাউনের মতো মরণ হবে। কোনো পণ্ডিত আর কোনো ডাক্তারে চিনে না জান্নাতের পথ, কোনো বইয়ে লেখা নাই। জান্নাতের পথ চিনেন একমাত্র নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া আলেমগণ, ওনাদের সাথে সুসম্পর্ক রাখিয়া ওনাদের পরামর্শ মতো চলিয়া আল্লাহ আপনাদের আমাদের সবাইকে আল্লাহর প্রতিশ্রুত সেই জান্নাতে পৌঁছার তৌফিক দান করুন। সবাই রহমাতিকা ইয়া।